আমার নাম তামজিৎ আমার বয়স দশ বছর আমি কি মা বাবার সাথে ঘুমাতে পারবো আমি একা ঘুমাতে ভয় পাই এবং এখন আমি কি করবো নবীকারী বিসং বলতে আমার ইসলামের হারিস রয়েছে এক্ষেত্রে স্পষ্টভাবে তিনি বলেছেন মূল ভাবনা ও হম আবনাবশা শ্রী তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স হলে নামাজের নির্দেশ করো অদরিং ও হম ইতাবালা ভাষা বছর হলে তাদেরকে নামাজ না পড়লে শাসন করো ছেলেদের সন্তানদের ব্যাপারে দশ বছর বয়স হয়ে তাদের বিছানা পৃথক করার নির্দেশ দিয়েছে এখন হতে পারে কোন বাসায় একটাই ছেলে সে অন্য রুমের সঙ্গে এটা তার ভয় হয় তো তার ভয় দূর করার জন্য আস্তে আস্তে অভ্যস্ত করা উচিত প্রথমে বাবার সাথে শুরু করে আস্তে আস্তে একদিন গেলো দুই দিন গেল একা একা শুরু কিছু সময় একা শুরু কিছু সাথে শুরু এগুলো থেকে থেকে করতে হবে অনেক পরিবারে আছে ছেলে মেয়ে তারা দেখা যায় যে অনেক বড় হওয়ার পর দেখা যায় মা বাবার সাথে শোয় এটা উচিত না আমরা বেশি আধুনিক হতে গিয়ে নিজেদের ধ্বংস অনেক সময় ডেকে আনি আজকাল সমাজে কোন পর্যায়ে চলে গেছে ভয়াবহতা কোন লেভেলে চলে গেছে ফিটনা যে কত ভাবে হয় সেগুলো আসলে ব্যাখ্যা করে বোঝাবার দরকার নেই আমরা সবাই কম বেশি বোঝার কথা সো এই বিষয়গুলোতে শরীর নির্দেশনা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ তবে হ্যাঁ একেবারে ভয় পায় একটা ছেলে দশ বছর বয়স তাকে জোর করে ধরে নিয়ে রেখে আসতে হবে নট নেসেসারি তাকে তো অভ্যাসটা আরো আগে থেকে করানো দরকার ছিল সাত বছর ছয় বছর

আমরা কয়েকজন একসাথে একটা বাসায় থাকি আমাদের এখান থেকে মসজিদের সামান্য দরিদ্র হওয়ায় আমরা বাসায় সবাই মিলে জামাত করি জামাতে প্রায় বারো থেকে তেরো জন বা নয় দশজন উপস্থিত থাকে আমার প্রশ্ন হচ্ছে মসজিদে না গিয়ে বাসায় এভাবে জামাত করা ঠিক কিনা জামাতের সব পাবো কিনা ঢাকায় অনেকে এই কাজটা করেন নিজেদের অ্যাপার্টমেন্টে বা নিজেদের ভবনের নিচে বা উপরে কোনো একটা জায়গায় নামাজের জায়গা করা হয় পুলিশ সেখানে তারা জামাতে সালাত আদায় করে তো এমনটি করা উচিত হবে কিনা এর উত্তর হলো যে মসজিদ যদি অনেক দূরে হয় যেখানে আসলে সবার জন্য যাওয়া কষ্টসাধ্য হয় এবং নানা কারণে সেটা হয়ে ওঠে না তাহলে সেরকম পরিস্থিতিতে শুধু পাঁচক তো নামাজের এভাবে জামাত হতে পারে কোনো অসুবিধা নেই এবং জামাতে পরিপূর্ণ সব পাওয়া যাবে সাদ তবে সন্দেহ যে মসজিদে গিয়ে নামাজের জামাতে সামিল হতে পারে সেটা অধিকতর উত্তম কারণ

যোথা মসজিদে যাওয়ার চেষ্টা করবে যারা দেশের বাইরে আছেন পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে আসলে মসজিদ অনেক দূরে এত বেশি দূরে যে সেই দূরের বক্স মানিয়ে অতিক্রম করে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো তখন অবশ্যই তারা যে কয়েকজন আসেন সে কয়েকজন তাদের নিজ জায়গায় তারা জামাতের ব্যবস্থা করবেন এমনকি জুমান নামাজের যদি ধারে কাছে কোনো মসজিদ না থাকে এত দূরে থাকে যে সেখানে যাওয়া সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে তারা ওই কয়েকজন মিলে সেখানে জুমার জামাতও করতে পারবেন আমাদের দেশের জন্য এটা হবে না কারণ আমাদের দেশে এমন কোনো জায়গা নেই বিশেষ শহর এলাকায় যেখানে জুমান এত দূরে যে সেখানে যাওয়া সম্ভব না বিশেষ করে ঢাকা চট্টগ্রাম এগুলোকে মসজিদের শহর বলা হয় বিধান মসজিদ এত দূরে এরকম জায়গা খুবই কম এই জন্য জুমান নামাজ মসজিদ মসজিদে গিয়ে আমরা করবো আর পাঞ্জাবেরা নামাজ যদি অসুবিধা হয় দূরত্ব তৈরি হয় অস্বাভাবিক পর্যায়ে হয় তাহলে সেক্ষেত্রে বিল্ডিংয়ের মধ্যে তার জায়গায় জামাপট ব্যবস্থা থাকতে পারে তবে মশি পড়াটা অবশ্যই উত্তম হবে যদি কোনো প্রকার অসুবিধা না থাকে